নমস্কার, স্বাগত জানাই সাপ্তাহিক সংবাদ পরিক্রমায়। প্রথমেই সংবাদ শিরোনাম। বাংলাদেশের নটরডেম বিশ্ববিদ্যালয় অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হল। কলকাতা প্রাদেশিক সালেশিয়ান সমাজ আন্তর্জাতিক যুব উৎসবের আয়োজন করল। বাংলাদেশের Don Bosco Strauss school and কলেজের নবনির্মিত একাডেমিক ভবন উদ্বোধন করা হলো। রাজশাহী ধর্মপ্রদেশের সন্তোষপুর গ্রামের মাদের নিয়ে অনুষ্ঠিত হল পারিবারিক প্রার্থনা বিষয়ক seminar.
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and 21 Asian languages. Download the Radio Veritas Asia app. To get more videos from Radio Veritas Asia, comment, like, and share.
এবার সংবাদ বিস্তারিত। বিগত 20 ফেব্রুয়ারি বাংলাদেশের নটরডেম বিশ্ববিদ্যালয় অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হলো। অনুষ্ঠানের শুরুতেই ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন প্রধান অতিথি, উপাচার্য, ট্রেজারার, উপ উপাচার্য সহ বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধানের নেতৃত্বে শিক্ষার্থী, শিক্ষক, অ্যালামনাই ও স্টাফ বৃন্দ। জাতীয় সঙ্গীত পরিবেশনের সঙ্গে সঙ্গে প্রধান অতিথি ও বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জাতীয় পতাকা উত্তোলন করেন, যা ছিল অর্ধনমিত। উপাচার্য father Patrick Daniel Gaffney CSC তাঁর বক্তব্যে বলেন, অমর একুশে শুধু বাংলাদেশে নয়, বিশ্বের বিভিন্ন স্থানে বসবাসরত বাংলা ভাষাভাষী মানুষ এই দিনটি যথাযথ মর্যাদা ও শ্রদ্ধাভরে স্মরণ করে থাকে। 21 বাঙালি জনগণের ভাষা আন্দোলনের মর্মান্তিক ও গৌরবোজ্জ্বল স্মৃতি বিজড়িত একটি দিন হিসেবে স্মৃতির পাতায় অমর হয়ে আছে।
কলকাতা প্রাদেশিক সালেসিয়ান সমাজ 3 দিনের আন্তর্জাতিক যুব উৎসবের আয়োজন করে। বিগত 26 থেকে 28 জানুয়ারি অবধি শিলিগুড়ি ডনবস্কো স্কুলে এই যুব সম্মেলন আয়োজিত হয়। প্রতিপাদ্য বিষয় ছিল স্বপ্ন দেখো যা তোমার স্বপ্নকে সাকার করে। বাংলা, সিকিম, বিহার ছাড়াও প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, নেপাল থেকে প্রায় 700-র অধিক যুবক যুবতী এই উৎসবে যোগ দিয়েছিল। গত 13 ফেব্রুয়ারি বাংলাদেশের Don Bosco Strauss school and কলেজের নবনির্মিত একাডেমিক ভবন উদ্বোধন করা হয়। নবনির্মিত একাডেমিক ভবনটি উদ্বোধন করেন বাংলাদেশস্থ ভ্যাটিকানের রাষ্ট্রদূত আর্চ বিশপ কেভিন রান্ডাল এবং রাজশাহী ধর্মপ্রদেশের ধর্মপাল বিশপ জেরভাস রোজারিও। রাজশাহী ধর্মপ্রদেশের জন্য এটি একটি নতুন ইতিহাস এবং যুগের প্রয়োজনে গুণগত মানসম্পন্ন শিক্ষা সেবার এক নতুন প্রত্যয়ের নাম এই স্কুল এবং কলেজ। স্বল্প পরিসরে হলেও বিগত কয়েক বছরে ফাদারগণ তার নমুনা প্রমাণ করে চলেছেন। তারই ধারাবাহিকতায় এই স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক ভবনের উদ্বোধন। গত 13 ফেব্রুয়ারি রাজশাহী ধর্মপ্রদেশের সাধু পিতরের ধর্মপল্লীর অধীনস্থ সন্তোষপুর গ্রামের মাদের নিয়ে অনুষ্ঠিত হল পারিবারিক প্রার্থনা বিষয়ক সেমিনার ও মিলন মেলা। দিনব্যাপী এই পারিবারিক প্রার্থনা বিষয়ক সেমিনার ও মাদের মিলন মেলার মূল সুর ছিল এসো জপমালা প্রার্থনা করি, কুমারী মারিয়ার আদর্শে জীবন গড়ি। রাজশাহী ধর্মপ্রদেশীয় রোজারি মিনিস্ট্রির পক্ষ থেকে ও ধর্মপল্লীর উদ্যোগে বিভিন্ন গ্রামের মায়েদের নিয়ে এই সেমিনার অনুষ্ঠিত হয়। খ্রিস্টজাগের উপদেশে ফাদার লিটন ডমিনিক কস্তা পরিবারে মা মারিয়ার ভূমিকা ও জপমালা প্রার্থনার গুরুত্ব তুলে ধরে বলেন, আমরা যেন প্রতিদিন সন্ধ্যাবেলায় পরিবারের সবাইকে নিয়ে জপমালা প্রার্থনা করি এবং কুমারী মারিয়ার আদর্শে জীবন গড়ে তুলি। আর এর সাথেই শেষ হলো আজকের সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। নমস্কার।